সাডেন প্ল্যানের একটা ভিডিও আমি শেয়ার করছি রবিবার। তো হঠাৎ করে আমি সকাল থেকে কোনো ভ্লগ করিনি রবিবারে। সাধারণত রবিবারে আমি খুব কম ভ্লগই করি, কোথাও গেলে তখনই করি। তো আজকে এই যে হঠাৎ করেই আমাকে বললো গুলটুসের বাবা যে চলো একটু প্রধাননগর থেকে cha খেয়ে আসি। আর আপনারা তো জানেন কিনা জানি না, আমি ব্লগে অনেকবারও বলছি হয়তো যে প্রধাননগরে এমন কিছু মানে খাবার জিনিস নেই যে নেই, তার মধ্যে চাটা তো এখন স্পেশালি ঠান্ডার দিন। তো যাই হোক ওখানেই যাচ্ছি প্রধাননগরে, বললো একটু চলো cha খেয়ে আসি। তাই ভাবলাম cha খেতে যাই, এমনি ঘোরাও হবে আর ঠান্ডাতে বেশ আমার ভালোও লাগে, খারাপ খুব একটা লাগে না যদি সোয়েটার টোয়েটার ভালো মতো পরা যায়। তো এই যে এখানে চলে আসলাম কুল্লার চায়ের দোকানটাতে, কি ভিড় কেউ বলবে, এত ঠান্ডা, তাও তো আমি পুরোটা ভিডিও করিনি যে এত ভিড় আছে এখানে। তো এই যে চাটা নিয়ে আসলো, চাটা কিন্তু সেই টেস্ট ছিল খেতে। তো এখন বাজে ওই 9:25-এর মতো। তো যাই হোক চাটা খেয়ে আমরা তারপরে বললো চলো একটু মহানন্দা ব্রিজ থেকেও ঘুরে আসি, কিছুই না এই পাশ থেকে ওই পাশ খালি। তো যাই হোক মহানন্দা ব্রিজে চলে আসলাম। আর এখানে তো আগের দিন আমি দেখালাম এত সুন্দর লাইটিং দিয়ে সাজিয়েছে, এই যে খুব সুন্দর লাগছে ব্রিজটা। আর ব্রিজটা পুরো ফাঁকা, ঠান্ডার জন্যই কিন্তু ফাঁকা, তা না হলে এতটাও ফাঁকা থাকে না কোনো সময়। তো ওই যে সুন্দর লাইটগুলো জ্বলছে। আর ওই পাশে দেখতে পাচ্ছেন সাদা কালারের লাইট, ওটা হচ্ছে পৌষ মেলা হচ্ছে। যদি আমি নিয়ে আসি আমি অবশ্যই আপনাদের তো সাথে করে নিয়েই আসবো। আর এই যে খালি টার্ন নিব এই পাশ থেকে ওই পাশ, কিচ্ছু না, খালি বাইকে করে ঘোরা আর কি। আর এই পাশেও সুন্দর লাইটিং দিয়ে খুব ভালোই লাগছে দেখতে। তো এই যে এখান থেকে যেহেতু আমরা একটু গেছি, তো গুলটুস তো বাড়িতে ছিল একা একা, তাই ওর জন্য একটুখানি ভাবলাম পেস্ট্রি নিয়ে যাই। তাই এখান থেকে মনজিনিসে চলে আসলাম, মিও মোড়ে আর আজকে গেলাম না। তো মনজিনিস থেকে গুলটুসের জন্য দুটো পেস্ট্রি নিয়ে নেবো। এই যে এখানে আমার পেস্ট্রি নেওয়া হয়ে গেছে, এখন বাড়ি যাই আর রাত্রের খাওয়া দাওয়া রেডি করি। আবার দেখা হবে আপনাদের সাথে সোমবার দিন, পরের দিন আর কি। এটা তো সাডেন প্ল্যানের ছিল ভিডিও, তাই একটুখানি ভাবলাম সামনের থেকে প্রথমের দিকে একটু শেয়ার করে দিই আপনাদের।
বাইরের ওয়েদারটা একটু দেখাই, পুরো মেঘলা হয়ে আছে। এই যে আজকে একদম রোদের দেখা নেই। বর্ষাকালে থাকলে মনে হতো যে বৃষ্টি বৃষ্টি আসবে, কিন্তু একদমই না, বৃষ্টি বৃষ্টি একদমই আসছে না। তো ওয়েদারটা এরকম ঠান্ডা ঠান্ডা ওয়েদার। ওই জানলাতে দেখাই, এখনও রান্না বান্না হচ্ছে আমার আজকে। এই যে ওয়েদারটা দেখাই, এই যে কুয়াশা কুয়াশা।
আজকে জামা কাপড় কিচ্ছু শোকাবেও না। তো যাই হোক, ঠান্ডার দিনে ঠান্ডা পড়বে, এটাই স্বাভাবিক। তো এদিকে আমি রান্না বসিয়ে দিচ্ছি, পেঁয়াজকলি ভাজা। এই যে পেঁয়াজকলি ভাজা হচ্ছে, আর এদিকে ফুলকপিটা একটু ভাপিয়ে রাখছি, আলু দিয়ে মাছের ঝোল করব। এই যে এখানে মাছও বের করে রাখছি। আর এখনও আজকে বিছানাটা উঠানো হয়নি, কারণ গুলটু শুয়েছিল। আমি ইচ্ছা করে ওকে ডাকিনি, কারণ ইচ্ছা করে ডাকার পরে এই যে বাইরে বাইরে মানে যাই হোক রাস্তায় দাঁড়াবে বা কিছু ঠান্ডার মধ্যে, ওই জন্য ডাকিনি। উঠছে অনেকক্ষণ আগে উঠছে। তো ততক্ষণ আমি রান্নাটা বসিয়ে দিচ্ছি। এখন বিছানাটা উঠাবো, বিছানাটা উঠাই বাকি রান্নাটা করবো। ও মানে ওই বাড়িতে গেল ভাইয়ের সাথে দেখা করতে। তো ঠিক আছে, বিছানাটা উঠিয়ে নিয়ে রান্না বান্না বসাই, তারপরে দেখা হচ্ছে আপনাদের সাথে। এদিকে মাছ ভাজাটা বসিয়ে দিচ্ছি, আমার পেঁয়াজকলি ভাজাও এখানে হয়ে গেছে। আর এই যে এখানে আর 2 পিস মাছ আছে, আর গুলটুসের জন্য ডিম করব। আর এই যে মাছ ভাজাটা করে নিই। এদিকে মশলাটাও আমার করা হয়নি এখনও, মশলাটা করব। ততক্ষণে এটা মাছ ভাজা, ফুলকপি ভাজা, আলু ভাজা ওগুলো হয়ে যাবে। রান্না বান্না দেখিয়ে দিই। এই যে এখানে হচ্ছে মাছের ঝোল, এই যে মাছের ঝোল ফুলকপি দিয়ে। আর এখানে আছে কালকে মাটন ছিল, ওই মাটনটাকে একটু গরম করে রাখলাম। আর তো এখানে তো আছে পেঁয়াজকলি ভাজা, এই যে। আর এখানে ভাত, চাল ভিজিয়ে রাখছি, আমি এখনো ভাত বসাইনি, স্নান টান করে তারপরে এসে বসাবো। এই যে চাল ভেজানো আছে, এসে বসাবো। আর এদিকে বলি দিই, ঘরটা পুরো অন্ধকার হয়ে আছে ওয়েদারের জন্য। এই যে জানলা দিয়ে দেখাই ওয়েদারটা একটু। তো এখানে হচ্ছে গুলটুসের স্নান টান হয়ে গেছে একদম কমপ্লিট, আমার স্নানটাই বাকি। আমারও মোটামুটি সব কাজই হয়ে গেছে, এখন খালি ঘরটা গুছিয়ে মুছবো আর স্নান করব। আর প্রচণ্ড পরিমাণে ঠান্ডাও লাগছে, কতক্ষণে এসে ব্ল্যাঙ্কেটের নিচে ঢুকবো। তো ফটাফট করে নিই।
গুড ইভিনিং সবাইকে। এখন 7:30 মতো বাজে, গুলটুসকে টিউশনে দিয়ে আসলাম। এখানে বসিয়েছি কফি, আর এখানে বসাইছি গরম জল। এই যে গরম জল হচ্ছে, এখানে একটু কফি খাবো। আর এদিকে বিছনাটা ঠিক করা হয়নি, গুলটুসকে জাস্ট দিয়ে আসলাম। ও 7টার ওপরেই বাজে, 7টা 7:45, 7:45 মোটামুটি বাজতেই চললো।
তো চাম্পাশারিতে এত জাম লাগে যে বলা মুশকিল, মানে যেতে আসতে এই যে 45 মিনিট চলে গেল। জানি না পরীক্ষার আগে কি হবে। ইদানিং চাম্পাশারিতে এত জ্যাম, আমি আগের ব্লগও দেখালাম, এত জ্যাম লাগে বলার বাইরে। তো যাই হোক, যেতে তো হবেই। ইউনিট টেস্টের আগে ভাবছি পাঠাবো না, দেখা যাক কী করি। তো কফিটা বানাই, প্রচণ্ড ঠান্ডা লাগছে, আবার তো আনতে যেতে হবে 9:30টার দিকে।
কফিটা খাই এখানে। আর ভিডিওটা তাহলে আজকে এখানেই শেষ করি। ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, আর দেখা হবে অন্য ব্লগে।